হাজারো দর্শক, আন্তর্জাতিক ম্যাচের উত্তাপ, আর সেই উত্তেজনার মধ্যেই নিরাপত্তার জন্য মাঠে নামল ডগ স্কোয়াড ও মাইন সুইপার টিম। বাংলাদেশে সাউথ আফ্রিকা ইমার্জিং সিরিজের প্রতিটি ম্যাচকে ঘিরে নেওয়া হলো চূড়ান্ত সতর্কতা। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহী শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ইমার্জিং দলের ওয়ানডে সিরিজ। এই আন্তর্জাতিক ম্যাচকে ঘিরে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে RAB 5 নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। 12 মে থেকে 16 মে পর্যন্ত চলা তিনটি ওয়ানডে ম্যাচ ঘিরে dog squad, mine sweeping team ও মোবাইল টহল পরিচালনা করা হয়েছে। স্টেডিয়াম প্রাঙ্গণ, খেলোয়াড়দের অবস্থান, আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকা, খেলোয়াড়, কর্মকর্তা ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে এসব ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে ম্যাচগুলো শান্তিপূর্ণ ও নিরাপদভাবে অনুষ্ঠিত হয়। এই সিরিজকে কেন্দ্র করে শহরে যাতে কোনো ধরনের আপত্তিকর ঘটনা না ঘটে সে বিষয়টি মাথায় রেখে র্যাবের এই বিষয় নিরাপত্তা প্রস্তুতি। RAB 5 জানিয়েছে, তারা সবসময় দেশের সার্বিক নিরাপত্তা ও জনস্বার্থ রক্ষায় সচেষ্ট এবং যে কোনো ধরনের হুমকির বিরুদ্ধে প্রস্তুত। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। এই ছিল রাজশাহী থেকে আজকের আপডেট। মাঠের ভেতর যেমন প্রতিপক্ষকে হারানোর লড়াই, তেমন মাঠের বাইরে নিরাপত্তার এক নীরব যুদ্ধও চলে। দেখতে থাকুন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।